হযরত মাওলানা মুফতি ইউনুস সাহেব, হযরত মাওলানা মুফতি ইউনুস সাহেব।
بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان. ঐতিহ্যবাহী উওর রায়পুরা সিদ্দিকিয়া আব্দুল্লাহ ইসলামিয়া দাখিল মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, সম্মানিত আলহামদুলিল্লাহ। ও উওর রায়পুর মুসলমান গো, আজকে তোমাদের কানে মাইকের আওয়াজ যায় গো মা, তুমি যেখানেই থাকো। ওরে আমার যুবক ভাই, ও আমার বৃদ্ধ বাবা, আয় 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 আয়, বলা যায় না জীবনের শেষ মাহফিল আজকেই হয়ে যেতে পারে কি পারে না। এই তো সময় রে ভাই, কত মানুষ ওয়াজ মাহফিলে আসার ইচ্ছা করছে, তারপরও আসতে পারে নাই। তোমার আল্লাহ আমার আল্লাহ তোমাকে বড় মহাব্বত করছে, এই জন্যই তো জান্নাতের বাগান উওর রায়পুর মাদ্রাসায় আসতে পারছি। সবাই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এরে আমার পর্দার আড়ালের মা, ও যুবক বন্ধু, আয় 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 আয়, আজকে তো জান্নাতের বাগান, কালকে কিন্তু আর থাকবে না। মরণ নামক একটা তরবারি তোমার আমার পিছনে সব সময় লাগানো আছে কি নাই? এজন্য আজকে ওয়াজ মাহফিল হইলে তোমার যাইতে মনে চায় না, কিন্তু গানের মজমা হইলে সেখানে লোকের অভাব হয় না। চিল্লায়া বলা যাবে কি ঠিক কিনা?
ওয়াজ মাহফিল হইলে সেথায় যাইতে চায় না এই মন, রাত্র জাগিয়া দেখতে পারে হিন্দি সিনেমার নাচন। কথা বলেন ঠিক কিনা? দুই আঙ্গুলের চিপায় আবার বিড়ি মারে টান, তুমি কেমন মুসলমান, ঠিক কিনা? এজন্য পর্দার আড়ালের মা, ও আমার যুবক বোন, আজকে তুমি দিলের কান লাগায় দুই চারটা কথা শোনো রে মা। এই তো স্টেজের মধ্যে আজকে আসি, কালকে আমি জমিনে নাও থাকতে পারি, চিল্লা এখন ঠিক কিনা? এই জন্য আজরাইল তো সব সময় তোমার আমার পিছনে দাওয়া করতেছে, কার জানি কখন জানি মালাকুল মউত আসিয়া হাজির হয়ে যায়, সেদিন কিন্তু আফসোস করলে আর কোনো লাভ হবে না। মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় লবে গিরি, যদিও সুদূর আকাশ পানে লুকাও সেথায় লাগিয়ে সিঁড়ি, চিল্লা বলেন ঠিক কিনা? এজন্য পর্দার আড়ালের মা, ও আমার যুবক বোন, এই তো একটা সুবর্ণ সুযোগ, যায় নামাজ বিছাইয়া মুসাল্লার মধ্যে বসিয়া বসিয়া মাওলারে ডাক দাও, ও দয়ার মালিক আল্লাহ, আমার জীবনের এটাই শেষ মাহফিল। আয় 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 যুবক, মেলার মধ্যে আর বৈশা থাকিস না, ওয়াজের ময়দানে চলে আয়। কত মানুষ দেখলাম রে ভাই, একসাথে স্কুলে লেখাপড়া করলাম, আজকে ওই উত্তর রায়পুরের খেলার সাথে তোমার কই, সে কিন্তু আজকে জমিনেও নাই।
হ্যালো হ্যালো,
এজন্য পর্দার
আলহামদুলিল্লাহ।